আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একদম দোকানের মতো টমেটো সস তৈরি করে দেখাবো, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে টমেটো নিয়েছি প্রায় সাড়ে তিন কেজির মতো। টমেটোটা আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপরে এরকম টুকরো করে মুখের অংশটা, শক্ত অংশটা ফেলে দিব। এই যে সবগুলো টুকরো করে নিয়েছি আমি, একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম সবগুলো। এর সাথে আমি দশ বারোটা লবঙ্গ, চার পাঁচ পিস দারুচিনি আর আট দশটা কালো গোলমরিচ দিয়ে দিয়েছি। দারুচিনি এবং লবঙ্গটা আমি পরে উঠিয়ে রাখবো। এক টুকরা আদা এরকম পাতলা করে কেটে নিয়েছি, চারটা রসুন এরকম কোষ খুলে নিয়েছি, আর দুইটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সেদ্ধ করে নেব যতক্ষণ না টমেটোটা গলে যায়। আর এখানে আমি সাত ছয় সাত টুকরো তেঁতুল, পাকা তেঁতুল নিয়েছি। সাথে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার দিয়ে এটা ভিজিয়ে রেখেছি। আমার টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে, ঠান্ডা করে আমি এটা ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি খুব ভালো মতো। তারপর একটা স্ট্রেনারে ঢেলে নিয়েছি, একটা স্প্যাচুলা দিয়ে এটা আমি ভালো মতো ছেঁকে নেব, চেলে চেলে নেব আর কি, যাতে করে টমেটোর চামড়া এবং বিচিগুলা আলাদা হয়ে যায়, পিওর একটা টমেটো পেস্ট বের হয়। এই যে সবগুলো আমি এভাবে করে নিয়েছি, আর এটা কিন্তু আমার অতিরিক্ত বের হয়েছে, এগুলো আমি ফেলে দিব। তারপর আমি একটা প্যানের মধ্যে ঢেলে নিলাম। এখানে আমি প্রায় এক কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। তবে চাইলে চিনির পরিমাণটা আপনাদের টেস্ট মতো, আর ঝালের পরিমাণটা, মরিচের গুঁড়ার পরিমাণটা আপনাদের টেস্ট মতো, যে যেমন ঝাল, যে যেমন মরিচ, যে যেমন ঝাল খান আর যে যেমন মিষ্টি খান ওই রকম দিয়ে নিতে পারেন, সেটা একান্ত আপনাদের নিজেদের মতো করে নেবেন। তারপর চুলায় এটা ভালো মতো মিশিয়ে নিয়েছি, চুলায় বসিয়ে দিলাম। এখানে আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে এই টমেটো সস বানানোর সময় কিন্তু চুলার কাছ থেকে নড়া যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর সসটা খেতে ভালো লাগবে না। অনবরত পাশে দাঁড়িয়ে থেকে অনবরত নেড়ে চেড়ে টমেটো সসটা তৈরি করে নিতে হবে। আর এটার চুলার আঁচটা এখন মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখে আমি এটা নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। আর যেই তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম ভিনেগার দিয়ে, ওটা থেকে কাতটা আমি ভালো মতো বের করে বিচিগুলো ফেলে দিয়েছি। ওই কাতটা দিয়ে দিলাম সসের সাথে। সসের সাথে চেষ্টা করবেন তেঁতুলের এই কাত দেওয়ার জন্য, তাতে এতে করে খেতে কিন্তু অনেক ভালো লাগে সসটা। আর এখানে আমি এক কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে সাড়ে তিন কেজির মতো টমেটো ব্যবহার করেছি ওই হিসেবে। তারপরে এখানে আমি একটু পনেরো বিশ মিনিট পরে আমি একটু একটা প্লেটের মধ্যে দেখ নিয়ে দেখলাম যে সসটা হয়েছে কিনা, হয়নি এখনও ভালো মতো। এই সসটা হতে আমার সব মিলিয়ে সময় লেগেছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। এখানে আর কিছুই দেওয়া লাগবে না। অনেকে কর্নফ্লাওয়ার ব্যবহার করে, কর্নফ্লাওয়ার দিলে পরবর্তীতে কিন্তু সসটা আর বিশেষ করে ডিপ ফ্রিজে রাখলে এটা কিন্তু আর খেতে ভালো লাগে না। আর এই জন্যে আমি এখানে কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করব না। এভাবে নেড়ে চেড়ে এটা আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আমি এর আগে দুইবার চেক করে নিয়েছি, হয়নি, এবার কিন্তু হয়েছে। এই যে এটা অনেক আস্তে পড়ছে, তার মানে এটা হয়ে গিয়েছে, এটা আমার হয়ে গিয়েছে। আর এটা ঠান্ডা করে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা আমি ঠান্ডা করে নিয়েছি, একেবারে ঠান্ডা করে নিয়েছি। যে জারে রাখবো অবশ্যই কাঁচের জারে রাখবেন, তাহলে কিন্তু এটা নষ্ট হবে না সহজে, ভালো থাকবে। জারটা আমি গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে ভালো মতো মুছে নিয়েছি, ভিতরে কিন্তু কোনো পানি থাকা যাবে না। আর জারের মধ্যে নিয়ে নিলাম আর বাটিতে নিয়ে নিলাম। একদম পারফেক্ট একটা টমেটো সস তৈরি করে দেখালাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।